খলিফাতুল মুসলিমিন রাত্রিবেলা একা একা ঘুরতেন, ঘুরতে ঘুরে ঘুরে পুরা সমাজের পুরা খেলাফত আমলের খবর নিতেন। আর ওমরের দিলে এত আল্লাহর ভয়, ওমর বলতেন আমার খেলাফত আমলে যদি একটা কুকুরও না খায় মারা যায়, এটার জন্য আল্লাহর কাছে আমাকে জবাবদিহিতা করতে হবে। বলেন সুবহানাল্লাহ। তাকওয়া কাকে বলে? আর আমাদের সমাজের নেতা নেত্রী আর ব্যক্তিদের অবস্থা কি, আমাদের তাকওয়ার অবস্থা কি? অন্যের কথা না বলে আমার অবস্থা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হাঁটতেছে হাঁটতেছে সমাজের অবস্থা যাচাই করার জন্য গিয়ে দেখে মরুভূমিতে এক লোক ছাগল চড়াইতেছে। যুবককে ডাকতে বলে, যুবক, আমি একজন মুসাফির মানুষ, আমার সাথে কোনো খাবার দাবার নাই, পানি নাই। এক কাজ করো, তোমার যে ছাগলগুলো আছে, ছাগিগুলো আছে, এগুলা থেকে দুহন করে আমার একটু দুধ দাও, দুধ খাবো। যুবক ডাকতে বলে, আরে ভাই, এই ছাগলগুলার ছাগিগুলার মালিক আমি না, আমার একজন মালিক আছে, আমি এগুলো শুধু খাবার দিতেছি, লালন পালন করতেছি, দেখাশোনার দায়িত্ব আমার, আমি আপনাকে দুধ দিতে পারবো না। ওমর তাকে আরেকটু পরীক্ষা করতে গিয়ে বলে যে এক কাজ করো, শোনো, একটু লোভ দেখাইতেছে, যদি তুমি আমাকে দুধ দিতে না পারো, এক কাজ করো, একটা ছাগি আমার কাছে বিক্রি করে দাও, তাহলে তোমারও লাভ হবে, কিছু টাকা পাইবা, আমিও দুধ পাই যাইব। যুবক ডাকতে বলে, ভাই, ইয়া হাযা আইনাল্লাহ, আমি যদি আপনার কাছে একটা ছাগল বিক্রি করে দেই তাহলে আমার মালিক কোথায়? আমার মালিক দেখতেছে না, আইনাল্লাহ, কিন্তু আমার যে একজন মালিক আছে আল্লাহ, আমার আল্লাহ তো আমাকে দেখতেছে। ইহার জন্য কাল হাশরের ময়দানে আল্লাহর আদালতের ভিতর আমাকে জবাবদিহিতা করতে হবে। বলেন সুবহানাল্লাহ। আমি যখন ভালো হয়ে যাই, সমাজের একজন রাখালও ভালো হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানটাকে আমাদেরকে দিয়েছেন তাকওয়া অর্জন করার জন্য। কারণ হচ্ছে এই রমজানের ভিতরে ছোট ছোট বাচ্চাগুলা, মেয়েগুলা, ছেলেগুলা দেখা যায় এত তৃষ্ণা লেগেছে, পুকুরের ভিতর নামে আর উঠে, মাথার ভিতর পানি দেয়, শরীরটাকে বারবার ভিজায় আর মুছে, এরপরে একটু পানি খায় না। কার ভয়? তার দিলের ভিতর একমাত্র ভয় হচ্ছে মালিকের ভয়। ইচ্ছা করলে খাইতে পারে, ইচ্ছা করলে খানা খাইতে পারে, রকমের খাবার ইফতারির সামনে নিয়ে বসা থাকে, এরপরে খায় না। আরে কখন আজান হবে, কখন মুয়াজ্জিন ডাক দিবে, তখন খানা খাবে, তখন তার পানির গ্লাসটা মুখের ভিতর লাগাইবে। এটার নামই হচ্ছে আল্লাহর ভয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রমজান মাস আমাদের সামনে আসতেছে।
এই তাকওয়া অর্জন করতে হবে। খেয়ে খেয়ে শুধু এই দেহ নামক বডিটারে তাজা করলে হবে না, বরং দিল থেকে সমস্ত গুনাহ ছেড়ে দিতে হবে, আল্লাহর ভয় ফিট করতে হবে। আর এই কাজগুলো যদি করতে পারি, আল্লাহ বলেন নামাজ পড়ো, বিভিন্ন নেক আমল করো, এগুলার সওয়াব আমি অন্য মাধ্যমে দিব। কিন্তু বান্দা শুনে রাখো, তুমি যদি সঠিকভাবে আমার ভয় নিয়ে রমজানের রোজাগুলা রাখো, তারাবিগুলা পড়ো, আল্লাহর ভয় দিলের ভিতর ফিট করতে পারো, আমি আল্লাহ নিজের হাতে তোমাকে আমলনামা দেবো। বলেন সুবহানাল্লাহ।